আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি। হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজে মোর শুনে ডাকা ডাকি। সেই নামাজের তসবি শুনে হতাম পাগল পারা, হতাম পাগল পারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে বুঝতো না তো কেউ। হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে বুঝতো না তো কেউ। রোজ ঝিলিকের সাথে মিশে হতাম আপন হারা, হতাম আপন হারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।